এরো ফ্যাশন চেঞ্জ এবার দেশবন্ধু পার্কের পুজো করবে না।
সে কি? কেন? ছি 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 ছি, এ পুজোর আগে এসব অশুভ কথা বলতে নেই।
এত বড় পুজো করছেন, এত বড় আর্টিস্ট নিয়ে, আমার ছোট্ট কোম্পানি, পারবো না।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলবে তো?
আরে এতদিনের একটা সম্পর্ক এত সহজে কি ভাঙা যায়? এই যেমন সিংহ মানেই মা দুর্গা, ইঁদুর মানেই গণেশ, মহিষ মানেই মহিষাসুর, তেমনি দেশবন্ধু পার্ক মানেই এরো ফ্যাশন চেঞ্জ।
আর কি গান মানেই বোধি।
ਓ ਜੀ ਇੱਕ ਮਿੰਟ, ਮੇਰੀ ਗੱਲ ਸੁਣੋ ਜੀ, ਦੁਰਗਾ ਪੂਜਾ ਨਾਲ ਕੀ ਲੈਣਾ ਦੇਣਾ?
কি হলো বাবা, গাল করুন। এরা জিজ্ঞাসা করছেন যে কি লেনা দেনা।
এক কাজ করো, তোমরা একটু বাইরে গিয়ে বসো, আমি ওর সঙ্গে কথা বলে নি। যাও যাও, বাইরে যাও, যাও যাও যাও।
বেটার।
দেখো বোধি, আমি বরঞ্চ একটা কথা বলি, পার্সোনাল ব্যাপারটা পার্সোনাল থাকাই ভালো, হাটে বাজারে করো না।
তাই তো রেখেছি বাবা। আমার রাগটা তো আমার পার্সোনাল, বাড়িতে আমার ছেলের একা একা থাকাটাও পার্সোনাল, আমার ওয়াইফের আমার সঙ্গে না থাকাটাও ওই পার্সোনাল।
বোধি, তোমার আর অদিতির সমস্যাটা তোমাদের দুজনকেই মেটাতে হবে। আর কিগান তো অদিতির একার বন্ধু নয়, তোমারও বন্ধু।
কি গান আমার কেউ নয়, কেউ নয় আমার। বাবা, আপনি তো আমার কাছের লোক, আপনি আপনার মেয়েকে বোঝাচ্ছেন না কেন?
হুম, তোমরা দুজনেই অ্যাডাল্ট, তোমরা দুজনেই বড়, তোমাদের আলাদা করে বোঝানোর কিচ্ছু নেই।
আপনি আপনার মেয়েকে প্রশ্রয় দিচ্ছেন, সারা জীবন ধরে এটাই করে এসছেন। আপনি পারমিশন না দিলে কি গান পুজোর কাজ করতে পারতো? বাবা, আপনি আসলে চান আমার সাথে নয়, অদিতি কি গানের সঙ্গেই সময় কাটাক।
এ তো মহা মুশকিল, আমি তো কিগানকে টলারেটই করতে পারি না। খুকু বলেছে বলে তাই।
খুকু বলেছে বলে, খুকু বলেছে বলে। আপনার খুকু আপনাকে যা বলবে আপনি সেটাই শুনবেন।
আরে আমার মেয়ের কথা আমি শুনবো না তো কে শুনবে?
আর আমার ছেলের কথা আমি না ভাবলে কে ভাববে? আমার ছেলের ভুলটা কোথায়? হ্যাঁ, বুবাই যখন কন্টিনিউয়াসলি আমাকে জিজ্ঞাসা করে মা আমার সঙ্গে দেখা করতে আসছে না কেন, মা এত ব্যস্ত কেন, আমি ওকে কি উত্তর দেবো বলুন? আমি ওকে বলবো তো তোমার দাদু ভাই তোমার মাকে কিগান কাকুর সঙ্গে পুজো পুজো খেলতে পাঠিয়েছে, আপনার ভালো লাগবে?
বোধি, তুমি অদিতির সঙ্গে থাকো না থাকো, যাই করো, কিন্তু বুবাই চিরকাল তোমাদেরই থাকবে, মনে রেখো। আর একটা কথা, দেশবন্ধু পার্ক এবার এরো ফ্যাশন চেন্সের সঙ্গে কাজ করবে না।